Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন 10:30। আজকের ভ্লগটি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। এখন দেখুন সকালবেলাতে আমি আর মা খাওয়া দাওয়া করতে বসেছি। আমি কিন্তু প্রথম সকালে আরও একবার খেয়ে নিয়েছি, কারণ আপনারা জানেন ঘুম থেকে উঠেই আমাকে খেতে হবে, নয়তো আমার মাথা ঘুরতে আরম্ভ করবে। তো সকালবেলা একবার খেয়েছিলাম আলু সেদ্ধ মুড়ি, আর এখন খাচ্ছি চপ, আলু সেদ্ধ আর শসা, মুড়ি, টমেটো অনেক কিছু দিয়েই খাচ্ছি। আর সাথে নিয়েছি একটুখানি আখের গুড়। মুড়ির সাথে আখের গুড়টা খেতে আমার ভীষণ ভালো লাগছে, আর সে কারণে একটু করে নিচ্ছি এখন।
দুদিন এত রোদ্দুর দিয়েছিল, আজকে রোদ্দুরটা দেয়নি। সকাল থেকে টিপি টিপি বৃষ্টি পড়ছে আর মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে। কারণ রোদ্দুর দিলে এত গরম করছে বন্ধুরা, বলার মতো নয়, ভীষণ গরম পড়ে যাচ্ছে। এদিকে দেখুন খাওয়া দাওয়া হওয়ার পর মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখানে মা আদা রসুন বাটছিল, আর এই যে এখানে হচ্ছে পটল ভাজা। তা করতে করতে আর কি টিপি টিপি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মা গেছে ছাদে, আমাকে বললো তুই একটু পটল ভাজাটা নাড়াচাড়া করে দে। আজকে রান্নায় হবে এই যে পটল ভাজা, আর মনে হয় ভেন্ডির তরকারি হবে, আর কি হবে এখন বলতে পারছি না। আর এই যে এখানে ভাতটাও হয়েই গেছে। চলুন পটলগুলো আমি ভেজে নিই, ততক্ষণে মা ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনুক। বৃষ্টি একবার করে হচ্ছে, আবার বন্ধ হয়ে গেছে, দু চার ফোঁটা হচ্ছে আর বন্ধ হচ্ছে। ভাবলাম আজকে মাথায় স্নান করব, তবে রোদ্দুর দেয়নি, মাথায় স্নান করলে ঠান্ডা লেগে যাবে। যবে থেকে আমি প্রেগনেন্সি কনসিভ করেছি তখন থেকেই একটা জিনিস হচ্ছে আমার, জানেন তো, মানে যখনই আমি স্নান করছি, মাথায় স্নান করছি, ওই চুলটা যদি আমি ফ্যানের হাওয়ায় শুকাচ্ছি তাহলেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। মানে আমি একবারই এমনটা করেছিলাম, ফ্যানের হাওয়ায় শুকিয়েছিলাম আর ঠান্ডা লেগে গেছিলো। তারপর আমার যে 5 মাসের স্বাদ হলো সেদিনকেও আমার মাথাটা ভিজেই তো ছিল, আর এমনি খাওয়া দাওয়া করছিলাম, ফ্যানের হাওয়াতে হালকা হালকা বসাও ছিল, তো চুলটা যেহেতু ভিজে ছিল, আমার এই দাঁতের গোড়াটা সেদিন থেকে ব্যথা করছে। মানে মাংসটা একটুখানি ফুলে গেছিলো, তাও ভালো যে রোদ্দুরে আবার কিছুক্ষণ ঘুরেছিলাম ভাত খাওয়া দাওয়ার পরে, তো একটু ফুলোটা কমেছিল, খুব বেশি জোরালো ব্যথাটা হয়নি। তবে এই ধারে গালে আমি একদম খেতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে জানেন।
আমার মা বলে এই সময় নাকি শরীর অনেক নরম থাকে, এমনি সময় আমাদের যেগুলো হয় না সেগুলো কিন্তু এই সময় হতে পারে। এই যেমন ঠান্ডা লাগাটা, একটু ফ্যানের হাওয়ায় থাকলেই কিন্তু এখন আমার ঠান্ডাটা লেগে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি স্নানের পরে অন্তত আধ ঘন্টা ফ্যানের হাওয়ায় না থাকতে, আর মাথা যখন ভিজে থাকে তখন চুল একদম শুকাই, তারপরেই ফ্যানের হাওয়াতে যাই। যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আর ডুবো তেলে পটল ভাজা ভীষণ ভালো লাগে আমার। প্রথমে তো আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নামাতে যাচ্ছিলাম, তো মা বলল গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নামাতে, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে নামালে নাকি অনেক তেল উঠে যায়। তো সে কারণে গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই এই যে পটলগুলো চাপ দিয়ে দিয়ে নামিয়ে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন পটল ভাজাগুলো। তারপর তেলটা যেহেতু শুধু শুধুই পুড়ছিল, তো ওই তেলেই আমি ভেন্ডিগুলো দিয়ে দিয়েছিলাম। মা এ সময় ছাদ থেকে চলে এসেছে, তবে আজকে আবার শাক ভাজাও হবে, তো ওদিকে মা শাকটাকে বাছছে। তো মা বলছে তাহলে তুই যখন নাড়ছিস একটু নেড়ে দে, আমি ততক্ষণকে শাকটা বেছে নিই। আর এদিকে দেখুন নাড়তে নাড়তে কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। ভেন্ডিগুলো ভেজে তুলে রাখার পরে কড়াইয়ের যে তেলটা ছিল ওটাতেই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ লঙ্কাটা খুব বেশি ভাজিনি, ওই যেমন আমরা পোস্ত করার সময় একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভাজি সেরকম ভেজেছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আলুগুলোও কিন্তু মা একদম ভেন্ডির মতন করেই লম্বা লম্বা করে কেটেছিল। তো সেই আলুগুলো একটু ভাজতে ভাজতে আদা রসুন বাটা দিয়ে দিল মা। আর তারপর আমি মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হলুদ, লবণ, এগুলো সব দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে তারপর এই যে ভেন্ডিগুলো দিলাম, তারপর দিলাম একটুখানি জল। ওই জলটাতেই এখন আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। আমার মা এভাবেই করে, মানে একেবারে সব কিছু দিয়ে দেয়। আর এই যে মিষ্টির জন্য দিয়ে দিলাম কয়েক দানা চিনি। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে প্রেগনেন্সির প্রথম দিকে আমি একদমই রান্নাবান্না খেতে পারতাম না, তবে এখন অল্প অল্প করে রান্না তরকারি খাই। কিন্তু জানেন তো অনেক মশলা দেওয়া তরকারি এখনও অবধি আমি খেতে পারি না, ভীষণ গন্ধ লাগে মশলাটার। সে কারণে মা একদমই কম মশলা দেয়। এই যেমন আজকেও কিন্তু রান্নাটাতে মাত্র হাফ চামচ জিরে দিয়েছি, আর এমনি কোনো এক্সট্রা মশলা দিইনি। এমনিতে ভেন্ডির তরকারিতে এক্সট্রা মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে ভেন্ডির তরকারি বাদেও অন্য যে তরকারি থাকুক না কেন কোনোটাতেই কিন্তু মা সবজি মশলা বা বেশি মশলা ব্যবহার করে না। তরকারিটা পুরোপুরি বসিয়ে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। আর আজকে দেখুন ভীষণ সুন্দর হাওয়া বইছে, মনে হচ্ছে বুঝি এটা শরতের হাওয়া। আর এত ভালো লাগছে চারিপাশটা দেখতে, মানে আকাশটাও এখন একটা আলাদাই রূপে যেন সেজে উঠেছে। দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ পুজো চলে এসেছে। প্রত্যেক দিন 12টার সময় করে আমি একটা করে ফল খেয়ে থাকি, এতে করে আমার পেটটাও ভরা থাকে আর যতক্ষণকে দুপুরের খাবার খাবো ততক্ষণকে কোনো অসুবিধা হয় না। তবে আজকে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমি 12:30টার সময়ই গেছিলাম স্নান করতে, মানে এখন প্রায় 1টা বাজে। তবুও আমি ভাবলাম একটা আপেল খেয়ে নিই, কারণ এখনও পর্যন্ত ভাত খেতে প্রায় 1 ঘন্টা মতো দেরি আছে। তো সেজন্যই দেখুন একটা ফল মানে আপেল একটা ধুয়ে নিয়েছি, আর পায়চারি করতে করতে এখন আপেলটা খেয়ে নেব। রোজ রোজ কিন্তু আমি খেতেও পারি না, যেদিন ইচ্ছা করে সেদিনই খেয়ে থাকি। এদিকে দেখুন মায়ের রান্নাবান্না এই সময় প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে সবই কমপ্লিট হয়ে গেছে। কারণ আমি যখন 12:30টার সময় স্নান করতে গেলাম তখনই কিন্তু তরকারি পাতি অর্ধেক হয়ে গেছিলো। তো ডালটা শুধু সাঁতলে নিয়েছিল আর তারপর শাকটা ভেজে নিয়েছিল। আর এদিকে দেখুন তারপর মা এখন বাবা যে মার্কেট থেকে জিনিসপত্রগুলো এনেছিল মানে মিজরি টিজরি সেগুলো সব কৌটোতে ভরে নিচ্ছে। রোজ সকালবেলা আমি শরবত খেয়ে থাকি আর মাঝে মধ্যে মা আরেও খেয়ে থাকে, তো সেজন্য মিজরিটা তো আনতেই হতো। আর তার সাথে সাথে বাবা আজকে চানাচুর নিমকি এগুলোও এনেছে, আমার যদি দুপুরবেলা খেতে ইচ্ছা করে সেজন্য। আর এদিকে দেখুন মায়ের কাজ দেখতে দেখতে আমার ফলটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে।
সময় এখন দুপুর 2টো পার হয়ে গেছে। এই সময় বসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা এই সময়তে বসলাম। আজকে দেখুন রান্নায় ছিল একটা ডিম সেদ্ধ করে দিয়েছিল আমাকে, আর তার সাথে ছিল শাক ভাজা, পটল ভাজা আর ভেন্ডি আলুর তরকারি। আর ডালও করা হয়েছিল, তবে ডালটা না আমার ভাতে মেখে খেতে একদমই ভালো লাগে না, আবার কখনো কখনো চুমকে খেতেও ভালো লাগে না। তো আজ যেমন ভালো লাগেনি বলে আমি কিন্তু খাইনি। যে জিনিসটা আমার ভালো লাগে সেটাই আমি খাই, যেটা ভালো লাগে না সেটা জোর করে আমি কখনোই খাই না। আর ভাতের সাথে কিন্তু একটু লেবুও নিয়েছি, এতে করে ভাতগুলো আমি খেতে পারি। দুপুরের ভাত খাওয়ার পর রোজই কিন্তু আমাকে একটু করে হাঁটতে হয়, না হাঁটলেই আমার মুখ থেকে কিন্তু লবণ জল উঠতে থাকে, আর এতে করেই আমার ভাতটা একদমই হজম হয় না। তো সে কারণে এখন আমি চেষ্টা করি একটুখানি হাঁটার। অবশ্য ডাক্তারও বলেছে একটু করে হাঁটতে খাবার পরে। আর দেখুন আজকে হাঁটতে হাঁটতে মা আমি অনেকটাই এগিয়ে এসেছি। আর এদিকে দেখুন পাঁচিলের ওপরে চারুলতা গাছগুলো কি ভালো লাগছে দেখতে, তার উপর আকাশের সৌন্দর্যের কথা আর কি বলবো, আপনারা নিজেরাই দেখে নিন। সত্যি বলতে আকাশটা দেখতে আজকে এতটাই মনোমুগ্ধকর লাগছে, ক্যামেরাটা অন না করে আমি থাকতে পারলাম না। ভাবলাম আমার বন্ধুদের সাথেও এই দৃশ্যটা শেয়ার করি। আচ্ছা, আপনাদের কেমন লাগলো আমাদের এই সুন্দর আকাশটা কমেন্টে জানাবেন।
বন্ধুরা, ভাতগুলো আমার গলা দিয়ে নামে না, তবে ভাত খাওয়ার পরে এটা সেটা খেতে খুব ইচ্ছা করে। তো এই যে নিয়েছি একটা পেটিস কেক। এখনকার পেটিস আর আগেকার মতো নেই, এটা প্রচুর শক্ত শক্ত, তবে চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগে। তো এটা খাবো, তারপরে একটু ঘুমাবো, কারণ আজকে স্নানের আগে ঘুমাইনি।
একটুখানি ঘুমিয়েছিলাম, তবে একদম গভীর ঘুমে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট করলাম, আর এখন ওই 6:30 মতো বাজে। ছাদের ওপর এসেছি মা আর আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, কারণ ভাই গেছে মামা বাড়ি, নয়তো ভাই চলে আসতো। আর এদিকে দেখুন লাইটগুলো জ্বলছে বলে দেখতে বেশ ভালো লাগছে, তবে চারিপাশটা কত অন্ধকার দেখুন। এখন কত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, 6টা 10-12তেই সন্ধ্যা পড়ে যাচ্ছে, আর এখন তো মনে হচ্ছে ঘন কালো রাত।
চাঁদা মামা আজকে মেঘের আড়ালে। উই চাঁদা মামা।
7টা 20-25 বাজবে সেই সময় ভাই মামাবাড়ি থেকে এলো, আর আসার পরেই মা কিন্তু দেখুন এদিকে তাল ঘষতে আরম্ভ করে দিয়েছে। আমার তালের লুচি খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছিল, সে কারণেই মূলত বিকেলবেলাতে আবার ভাইকে মামাবাড়ি পাঠানো, কারণ দাদু কটা তাল কুড়িয়ে রেখেছিল। আর এই যে দেখুন একটা তালের আটি ঘষে কতটা মাড়ি বের হয়েছে, আর এইটা 2 নম্বরটা ঘষছে। আর যেহেতু ভাই এত কষ্ট করে মামাবাড়ি অবধি গেছেই, সে কারণে শুধু তাল নয়, সাথে করে একটু দুধও নিয়ে এসেছে। আর সেজন্যই মূলত একটুখানি দেরি হয়ে গেছে, কারণ দাদু গরুপাল থেকে এসেছে, তারপর আবার দুধ দুইয়ে দিয়েছে, এতে করে একটু দেরি হয়ে গেছে।
যাই হোক, এই সময় মায়ের তালের মাড়ি ঘষা হয়ে গেছে। একটা তাল ঘষেছে, কতটা মাড়ি বেরিয়েছে দেখুন। এমনিতেই তালটার থেকে ভীষণ সুন্দর গন্ধ ছাড়ছিল, তালটা যে মিষ্টি হবে এটা গন্ধ শুকেই বোঝা যাচ্ছিল। তার সত্ত্বেও মা আর একটুখানি গুড় দিয়েছে। গুড়টা দিলে লুচিগুলো খেতে আরোই মিষ্টি মিষ্টি লাগে। তো আখের গুড় ছিল বাড়িতে, সেই গুড়টাই আর একটুখানি দিয়েছে। আর এই যে দেখুন কড়াই আমি বসিয়ে দিয়েছি, তালমাড়ি আর গুড় এখন ভালো মতো ফুটিয়ে গরম করে নেব। এটা গরম করে নিলে লুচি আর রুটিতে যে একটা ক্যাচকেচে ভাব থাকে কাঁচা তালমারিতে করলে, সেই ক্যাচকেচে ভাবটা কিন্তু থাকে না। গরম তালমারিতে করলে ভীষণ ভালো লাগে খেতে। তালের মাড়ি কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটতে আরম্ভ করে, তবে প্রথমেই কিন্তু গরম হয়ে যায় না। যখন দেখবেন নাড়াচাড়া করছেন তবুও ফুটছে, তখন জানবেন এটা ভালো মতো গরম হয়ে গেছে। যাই হোক, আমার তালমারিটা গরম হয়ে গেছে। আর এই সময় আমার একটা কথা মনে পড়লো, মানে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই প্রেগনেন্সির সময় তো তাল খেতে নেই। তো সত্যি বলতে আমি এটা জানি না যে প্রেগনেন্সির সময় তাল খেতে নেই। আমি তো শুনেছি পেঁপে খেতে নেই আর আনারস খেতে নেই, তালটা যে খেতে নেই এটা আমি শুনিনি কখনো। আর আমাদের তো খায় সবাই, আর আমার যেহেতু খেতে ইচ্ছা করছে সে কারণে আমাকে এটা খেতেই হবে, কারণ খেতে ইচ্ছা করলে বলে নাকি ওটা খেতে হয়, নয়তো পুচু সোনার আবার লাল গড়াবে। যাই হোক, এদিকে দেখুন তালমারিটা গরম হয়ে যাওয়ার পরে আমি দালান ঘরে পার করে নিলাম। মা এই ঘরে আটাটা চালছিল, আর যতক্ষণকে মা আটা চালছিল ততক্ষণকে কিন্তু মাড়িটা আমি নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ এত গরম তালমারি মাখতে পারবে না। তারপরেও কিন্তু মাড়িটা দেওয়ার পরে সাথে সাথেই মা হাত লাগায়নি, প্রথমে ওই যে খুন্তি করে একটু মাখিয়ে নিল, তারপর হাত দিয়ে এই যে ভালো মতো ঠেসে নিয়েছে। এই সময় লুচির জন্য একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। আটাটা কিন্তু এখনও পর্যন্ত গরম আছে, ঠান্ডা হলে আরও একটু শক্ত হবে। আর লুচির আটা একটু শক্ত শক্ত মাখলেই বেশি ভালো হয়। তো এদিকে দেখুন ভালো মতো মাখা হয়ে যাওয়ার পরে মা আর আমি দুজন মিলে এখন লেচি করে নিচ্ছি। আজ একটু তাড়াতাড়ি করেই বানাচ্ছি জানেন, বাবা দুপুরবেলা খাওয়া দাওয়া করে গাড়িতে গেছে, তারপর আবার ফোন করে বলল যে আমি এই রোডেই যাচ্ছি, তাহলে যাওয়ার সময় রাত্রের খাবারটা নিয়ে যাব যদি তুমি তাড়াতাড়ি করতে পারো। তো সেজন্যই মূলত এত তাড়াতাড়ি করে কাজকর্মটা করা। তো এদিকে দেখুন অর্ধেকগুলো লেচি করা হয়েছে। মা বলছে ওই ঘরকে চল, আমি লেচি করে দেবো, তুই বেলে দিবি, কারণ সব একের পর এক করতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে। তো এদিকে দেখুন যে কটা লেচি আর কি করা হয়েছে সেগুলো মা আলাদা ঝাঁঝরিতে তুলে দিচ্ছে, আর আমি এখন এগুলোকে বেলে নেব। চলুন লুচি বেলতে বেলতে আমার এক বন্ধুর নামটা নিয়ে নিই। অনুশ্রী দাস কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার কোনো একটা ভিডিওতে আমার নামটা নিও, তোমার মুখ থেকে আমার নামটা শুনতে চাই। তো এই যে অনুশ্রী মনু, তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। আমার মনে হয় আমি লুচির থেকে রুটিটা একটু বেশি তাড়াতাড়ি বেলতে পারি, কারণ রুটিটা আমি একেবারেই ঘুরিয়ে ঘুরিয়ে বেলে দিই, কিন্তু লুচিটা আমাকে বারবার তুলে তুলে ঘোরাতে হয়। তো এতে করে লুচি বেলতে আমার একটু সময় লাগে। তবে আজ একটু তাড়াতাড়ি বেলার চেষ্টা করছি, কারণ ওই যে বাবা খাবার নিয়ে যাবে। তো মা এদিকে দেখুন যে কটা লেচি করতে পারলো করলো, ওদিকে তেল গরম হয়ে গেছিলো বলে মা আবার লুচিগুলো ভাজতে চলে গেছিলো। এই সময় বেশ অনেক কটাই ভাজা হয়ে গেছে। বাবা আবার ফোনও করে দিয়েছে যে তাড়াতাড়ি কিন্তু ভাইয়ের হাতে পাঠিয়ে দিতে, মৌচাকের গলিতে বাবার হাতে দিয়ে দেবে, কারণ এখন গাড়ি দাঁড়ানোর জায়গা নেই, তো তাড়াতাড়ি দিতে বলল। তো এদিকে দেখুন বাবার জন্য মা এক টিফিন লুচি প্যাক করে দিয়েছে। বাবাও আবার এই তাল লুচিগুলো খেতে ভীষণ ভালোবাসে।
তো এই জন্যই এক টিফিনই দিয়েছে। আর থলি করে ভালো মতো প্যাক করে এই যে ভাইকে দিয়ে দিল। ভাই এখন ওই মৌচাক অবধি গিয়ে এই থলিটা বাবার হাতে পৌঁছে দিয়ে আসবে। আর এই যে যেতে যেতে নিয়ে নিল একটা লুচি, সেই লুচি আবার কাপড়ে পুষে পুষে যাচ্ছে, বলছে অনেক তেল। সত্যি বলতে লুচির আটা একটু শক্ত করে মাখলে তেল কিন্তু খুব একটা ধরে না, তার সত্ত্বেও ভাইয়ের চোখে এগুলো কী যে তেল লাগছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমার এই সময় সমস্ত লুচিগুলো বেলা হয়ে গেছে। আর মায়ের দেখুন বেশ অনেক কটা ভাজা হয়ে গেছে, বাকি যে কটা রয়েছে সেগুলোই মা এখন ভেজে নিচ্ছে। তালের লুচি বা রুটি দেখতে কিন্তু একটু বেশি ভালো লাগে, কারণ এগুলো একটু বেশি কালারফুল হয়। খুব বেশি না ভাজলেও কিন্তু এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, মানে নর্মাল লুচির থেকে এই লুচিগুলো একটু বেশি কালারফুল হয়। যাই হোক, বেশ কয়েকটা লুচি আমরা থালায় করে নিয়ে নিয়েছি। আর মা এদিকে দেখুন ছোটো কাপে 3 কাপ দুধ চা বানিয়েছে। দুধ চায়ে কিন্তু একদম কম পরিমাণে চা পাতা দিয়েছে, কারণ আমি এই যে চাটা খুব বেশি খাই না আপনাদেরকে বললাম, আর খেলেও একদম কম চা পাতা দিয়ে বানাতে বলি। তো আজ যেহেতু তালের লুচি করা হয়েছে তাই মাকে বললাম, মা আমাকে একটুখানি দিও, আমি তো রোজ রোজ খাই না। তবে এই দুদিন টানা হয়ে গেল, মানে আগের দিনও সকালবেলা খাওয়া হলো, আবার আজকেও খাওয়া হয়ে গেল। যাই হোক, ওই চা লুচি খেয়েছিলাম লুচিগুলো হওয়ার পরে পরই। আর এখন সময় হচ্ছে প্রায় 9:30। খিদে তো একদমই নেই, তবে রাত্রেবেলা যদি ওই লুচি খেয়েই আমি শুয়ে পড়ি তাহলে আমার পেটের মধ্যে হালকা হালকা ব্যথা শুরু হবে। তো সেজন্যই আর কি আমি আর রিস্ক নিলাম না। এদিকে আমি অল্প কটা মুড়ি নিয়ে নিয়েছি, মা আবার ওপর থেকে টমেটো কেটে দিয়েছিল, ভাবছিল আমি টমেটো মুড়ি খাবো, তবে না, দুধ যেহেতু রয়েছে আমি দুধ মুড়িই খাবো। আর এই যে দেখুন দুধের উপরে বেশ অনেকটাই সর পড়েছিল, এই সর মুড়ির প্রথম খাবলটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এই সর মুড়ি একটুখানি ভালো মতো মাখিয়ে এই খাবলটা এখন খাবো, এটা যেন আমার কাছে অমৃতর চেয়ে কম কিছু নয়। আর সাথে নিয়েছি শশা, এই শশা, দুধ, মুড়ি আর এই যে একটুখানি আখের গুড় নিয়েছি। মুড়ির সাথে আখের গুড়টা খেতে ভীষণ ভালো লাগছে। তো এই আখের গুড়, দুধ, মুড়ি আর শশা রাত্রেবেলা খেয়ে নেব। তাহলে চলুন আজকের ভিডিওটা এই খাওয়া দাওয়া করতে করতে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।